প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, -2 ফর্মুলার ষড়যন্ত্রকারীদের চক্রান্ত এখনো চলছে। গণভবনে শরীয়তপুর জেলা আওয়ামী লীগের সাথে মতবিনিময়কালে প্রধানমন্ত্রী একথা বলেন। জুন মাসের শেষে পদ্মা সেতু নির্মাণের আন্তর্জাতিক দরপত্র আহ্বান করা হবে বলেও জানান প্রধানমন্ত্রী।
তৃণমূল নেতাদের সঙ্গে মতবিনিময়ের ধারাবাহিকতায় শরীয়তপুর জেলা আওয়ামী লীগের সাথে বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি বলেন, যারা -2 ফর্মুলা বাস্তবায়ন করতে চেয়েছিল তারা চায় সরকার যেন পদে পদে ব্যর্থ হয়। তত্ত্বাবধায়ক সরকার সহ বিগত সরকারগুলি সুশাসন প্রতিষ্ঠায় ব্যর্থ হয়েছে বলেও মন্তব্য করেন শেখ হাসিনা।
তো অনেক সরকার ছিল, সেই আতেল সরকার, তত্ত্বাবধায়ক সরকার, আর্মি ব্যাক্ট, তারাও পারে নাই। বিএনপি দুইবার ক্ষমতা ছিল, তারাও পারেনি। জেনারেল এরশাদ ক্ষমতা ছিল, তারাও করতে পারেনি। আমাদের সরকার পেরেছে, আওয়ামী লীগ পেরেছে, কারণ আওয়ামী লীগ জনগণের উন্নয়নে বিশ্বাস করে। তারা কি চায়? সবসময় চায় একটা অস্বাভাবিক পরিস্থিতি হোক, সেখানে মিলিটারি ডিক্টেটর হোক বা অনির্বাচিত কোনো সরকার আসলে তাদের একটু চান্স থাকবে, তারা ক্ষমতায় যাবে।
একটি চক্রের ষড়যন্ত্রের কারণেই পদ্মা সেতু প্রকল্পে নানা জটিলতা সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেন প্রধানমন্ত্রী। তিনি জানান, জুন মাসের শেষ দিকে পদ্মা সেতু নির্মাণের আন্তর্জাতিক দরপত্র আহ্বান করা হবে।
সেতু নির্মাণের কাজও আমরা এই মাসের শেষেই আমরা এটাতে আন্তর্জাতিক টেন্ডার দিতে হবে। অন্তত শুরুটা এবার আমরা করতে পারবো। আর যদি আল্লাহর রহমতে বা আগামী নির্বাচনে বাংলার জনগণ আমাদের ভোট দেয়, আমরা যদি নির্বাচিত হয়ে আসি, আল্লাহর রহমতে খুব দ্রুত আমরা এই সেতু নির্মাণের কাজ শেষ করতে পারবো।
গণতন্ত্রকে নিরবচ্ছিন্নভাবে চলমান রাখতে অন্যান্য গণতান্ত্রিক দেশের মতোই বাংলাদেশে নির্বাচন হবে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা।
Animesh Kar, Independent News, Dhaka.